ভারতীয় দলে কোহলি রোহিতের পরিবর্তে কারা আসছে, ভবিষ্যৎ নিয়ে চিন্তিত টিম ইন্ডিয়া। বিরাট কোহলি এবং রোহিত শর্মার পরিবর্তে কারা, কোন Cricket তারকাদের নিয়ে আলোচনা করা হচ্ছে? যদিও ব্যাটিংয়ে কিছু সম্ভাবনাময় খেলোয়াড় আছেন, তবে বোলিংয়ে আরও বড় সমস্যা রয়েছে। ভারতের পেস বোলিংয়ে পর্যাপ্ত বিকল্প নেই, নির্বাচকদের কপালে চিন্তার ভাঁজ। ভারতীয় দলের ব্যাটিং পারফরম্যান্স নিয়ে চিন্তা থাকলেও ভবিষ্যতে ভারতীয় বোলিং নিয়ে আরও বড় সমস্যা দেখা দিতে পারে। পেস বোলিংয়ের ক্ষেত্রে বিকল্পের অভাব রয়েছে, কারণ জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি এবং ইশান্ত শর্মার মতো পেস বোলারদের প্রতিস্থাপন করার মতো খেলোয়াড় এখনও প্রস্তুত হয়নি। সিরাজ, কৃষ্ণা, আকাশদীপ ও মুকেশ কুমারদের মধ্যে যথেষ্ট প্রতিভা থাকলেও তারা এখনও সেই উচ্চতায় পৌঁছতে পারেননি। তারা সেই পরীক্ষায় এখনও উত্তীর্ণ হননি। ব্যাটিংয়ের ক্ষেত্রে ভারতীয় দলে কিছু প্রতিভা রয়েছে, যেমন দেবদূত পাদিক্কল, সাই সুদর্শন নাম উঠে আসবে। তবে তাদের ফর্ম এবং ফিটনেস আগামীতে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভারতের বর্ডার গাভাস্কর সিরিজে দুর্বল ব্যাটিং পারফরম্যান্সের পর দলের ব্যাটিং শক্তি নিয়ে আলোচনা চলছে। তবে দলের বোলিং শক্তি আরও বড় উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলির টেস্ট ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু জাতীয় নির্বাচক কমিটির কাছে এখন তাদের বিকল্প রয়েছে, যা নিশ্চিত করে যে রোহিত বিরাটের অবসরের পরেও ভারতের ব্যাটিং অর্ডার শক্তিশালী থাকবে। তবে পেস বোলিংয়ের অবস্থা একেবারেই অন্যরকম। দ্রুত বোলিং বিভাগে পর্যাপ্ত বিকল্প নেই এবং জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি এবং ইশান্ত শর্মার মতো তারকাদের সমতুল্য একটি নতুন লাইন আপ গড়ে তুলতে সময় লাগবে বলে মনে করা হচ্ছে। মোহাম্মদ সিরাজ এখনও গেম চেঞ্জার হিসেবে প্রতিষ্ঠিত হননি এবং প্রসিদ্ধ কৃষ্ণা অনেক বেশি লুজ বল করেন। অন্যদিকে আকাশদীপ এবং মুকেশ কুমার দক্ষ হলেও তারা উচ্চ স্তরে পরীক্ষিত নন। রঞ্জি ট্রফিতে আকর্ষণীয় পেস বোলিং বিকল্পের অভাব রয়েছে। বামহাতি পেসারদের অভাবও একটি সমস্যা, কারণ অর্শদীপ সিং এবং যশ দয়াল এখনও নিজেদের প্রমাণ করতে পারেননি। তবে ভারতীয় দলে ব্যাটিংয়ে কিছু প্রতিভা রয়েছে, তবে নির্বাচকরা রঞ্জি ট্রফির শেষ পর্যন্ত কিছু সিদ্ধান্ত নেবেন না। রোহিত এবং কোহলি অবসর নিলে বা তাদের বাদ দিলে অন্তত আধ ডজন খেলোয়াড় সুযোগের জন্য প্রস্তুত। তামিলনাড়ুর বি সাই সুদর্শন এর একজন প্রধান প্রতিযোগী। তিনি ভারত এ দলের হয়ে অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে ভালো পারফর্ম করেছেন, কিন্তু স্পোর্টস হার্নিয়া অপারেশন করার পর পুনর্বাসনে রয়েছেন। বর্তমানে দেবদূত পাদিক্কল এবং অভিমন্যু ঈশ্বরনও দলে রয়েছেন, তবে ঈশ্বরনের বড় চ্যালেঞ্জ মোকাবেলার সক্ষমতা নিয়ে সন্দেহ রয়েছে।
সরফরাজ খানের দ্রুত বোলিংয়ের বিরুদ্ধে কৌশল নিয়ে প্রশ্ন রয়েছে এবং তার পারফরম্যান্স তাকে দলে স্থান পাওয়ার জন্য পিছিয়ে রেখেছে। রঞ্জি ট্রফির দ্বিতীয়ার্ধে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, রজত পাতিদার এবং শ্রেয়াস আয়ারের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা রোহিত শর্মা ও বিরাট কোহলির অবর্তমানে দ্বিতীয় সুযোগ পেতে পারেন। নির্বাচকরা শুধুমাত্র রান বা উইকেটের সংখ্যা নয়, বরং প্রভাবশালী পারফরম্যান্সের উপর নজর দেবেন। ভারতের পরবর্তী টেস্ট সিরিজ জুনে শুরু হবে। ইংল্যান্ড সফরের মাধ্যমে হয়তো নতুন ভারতীয় দলকে দেখা যেতে পারে।